তাহলে মিঠুন দাকে জোরে হাততালি দিয়ে মায়েরা উলুধ্বনি দিয়ে স্বাগত জানান। মায়েরা উলুদিন, মায়েরা উলুদিন।
নমস্কার।
Hello hello hello.
নমস্কার ভাই, ভাই বোন সবাই যে যেখানে আছেন সবাইকে নমস্কার। আমি না এতদিন ধরে কোথায় কোথায় গিয়ে আসছি সব দূর দূর দেশে, কিন্তু ওখানে সুকান্তদা ছিলেন না আমার সাথে। এইখানে প্রথমবার সুকান্তদা আমার সাথে দেখা করলেন, আর দেখা করার পরই সব প্রবলেম চালু হয়ে গেল। আমার সব টাইম ওপর থেকে নিচে হয়ে গেছে। আমাকে এখান থেকে যেতে হবে কত দূর, সেখানে গিয়ে হেলিকপ্টার ধরতে হবে, হেলিকপ্টার ধরে শিলিগুড়ি যাব, শিলিগুড়ি থেকে কলকাতা, কলকাতা থেকে দিল্লি যাব, পদ্মভূষণ পেয়েছি সেটা নিয়ে আবার ফিরে আসবো, আবার চালু করবো। কিন্তু কিছু বলার আগে আমি চাই আমাদের কালচারাল সেলের ওরা চারদিক মানে পশ্চিমবঙ্গ ঘুরে ঘুরে রাস্তায় নাটক করে বেড়াচ্ছে, আমি চাই তারা একবার স্টেজে আসুক। একটু জোরে হাততালি এদের জন্য।
আমি শিল্পী মিঠুন চক্রবর্তীকে প্রণাম জানাই। আমার নিজের মনে হয় যে যারা আমাদের বাঙালি বাড়ির মায়েরা, দিদিরা, ভাইয়েরা রয়েছে, এবং ডক্টর সুকান্ত মজুমদারকেও ধন্যবাদ জানাই যে আপনাদের কথা, আপনাদের কি কি দুঃখ, কি কি দুর্দশা এই তৃণমূল সরকারের আমলে ঘটছে। তোর সামনে আয়, সামনে এসে একটুখানি দাঁড়া, এদিকে চলে আয়। এরা রোদে জলে সারাদিন সকাল থেকে সন্ধ্যাবেলা রাত্রিবেলা অবধি প্রত্যেকটা জেলায় জেলায় পশ্চিমবঙ্গের ওরা আপনাদের কথা তুলে ধরছে। যে কথা হয়তো সবকটা মিডিয়া কভার করতে পারে না, যে কথা হয়তো সব কথা বলতে পারেন না, আপনাদের কথাগুলো এই নাটকের মাধ্যমে আমরা তুলে ধরছি যাতে মানুষের কানে গিয়ে পৌঁছয় যে কি কি অন্যায় এই পশ্চিমবঙ্গে ঘটছে আর নরেন্দ্র মোদীজি কি কি ভাবে সেই অন্যায়কে মোচন করবার চেষ্টা করছে। এটুকুই বলবো। সবাইকে ধন্যবাদ জানাই, ওরা পারফর্ম করতে এসেছিল। আমি শুধু ওদের একটু এক লাইন একটা গান গাইতে বলবো দাদা, একটুখানি একজন শিল্পীর কাছে, এত বড় একজন শিল্পীর কাছে ওদের এটা চরম সৌভাগ্য, কারণ এই ছেলে মেয়েগুলো আগামী দিন আপনাদের বাড়ির ছেলে মেয়েগুলো হবে।
চলো জলদি করতে হবে, জলদি জলদি জলদি।
দীপেন্দ্র, আরে তোল, আরে। ধন্যবাদ তোমাদের সকলকে, ধন্যবাদ। অধিকারী কৌশিক আমাদের কালচারাল সেলের, ওরই লেখা ওরই নাটক, এরা নাটক করবে, অন্য জায়গাতেও বেরিয়ে যাবে। তোমাদের অসংখ্য ধন্যবাদ ভাই, তোমরা ছড়িয়ে দাও এত বড় শিল্পীর সামনে আর আমাদের লোকপ্রিয় সাংসদের সামনে বললেন মিঠুনদা বেরিয়ে যেতে হবে। মিঠুনদাকে তার আগে মিঠুনদার ছোট্ট ম্যাজিক রয়েছে, সেই ম্যাজিকটা মিঠুনদার আমরা জানি কিভাবে ম্যাজিক ছড়ান। যে ম্যাজিকে আমাদের পশ্চিমবঙ্গের কলকাতার গৌরাঙ্গ লড়াই সংঘর্ষ করতে করতে বুকে বাংলাকে নিয়ে, বুকের ভেতরে বাংলাকে নিয়ে মুম্বাই পাড়ি দিয়েছিল, মুম্বাইয়ের ভালোবাসা জয় করে পৃথিবীর কাছে ভারতবর্ষের মান গর্বিত করেছিল। দাদা,
হ্যাঁ, আমি বলি কি, আমি ভাই বক্তৃতা দিতে জানি না, আমাকে ডায়লগ লিখে দেয়, আমি ডায়লগ বলি। তাই এই সরকার কি করেছে না করেছে এসব এতগুলো সব লিডার আছে, সবাই আপনাকে বলে দিয়েছে, আমি আর ওটা রিপিট করব না। আমি খালি একটাই প্রশ্ন করব, সব জায়গায় করি, আর তাদের বলি এটা শুনবেন, এটা করবেন, সেটা কি? ভোট দেবার আগে 5 মিনিট ভাববেন। चिल्लाने से क्या होगा? मैं जो बोला आपको सुनाई दिया? नहीं दिया ना? मैं जो बोला सुनाई दिया? नहीं दिया। तो चिल्ला मत, सुन मैं क्या बोल रहा हूं कि वोट देने से पहले 5 मिनट सोचना। क्या सोचोगे? কি ভাববেন আপনারা? কি ভাববেন कि বিজেপি একটা পার্টি, বিজেপি পার্টিতে একটা প্রসেস আছে, বিজেপি পার্টিতে যে কেউ ক্যান্ডিডেট হতে পারে না, তার পিছন দেখে, সামনে দেখে, তার ক্যারেক্টার দেখে, তার পড়াশোনা দেখে, তারপর সিলেক্ট করে তাকে ক্যান্ডিডেট। তাই আমরা কাকে সিলেক্ট করেছি? সুকান্ত মজুমদারকে, বিজেপি পার্টি। তো বিজেপি পার্টি সিলেক্ট তো করেছে, এবার প্রশ্ন করতে হবে কি বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি?
কি না? এরা কি কয়লা চুরি করে? এরা কি গরু চুরি করে? এরা কি বালি চুরি করে? এরা কি কি বলে বিদ্যা চুরি করে? এরা রেশন পর্যন্ত চুরি করে। এই জন্যই ওরা একটা সৎ লোক সুকান্ত মজুমদারকে আমরা চুজ করেছি এই ক্যান্ডিডেট হিসেবে। এইবার অপোজিশন, আমি অপোজিশন পার্টির নামও নিই না, কে দাঁড়াচ্ছে তারও নামও নিই না। তার প্রশ্নটা আপনাকে, কি অপোজিশন পার্টি একটা দুর্নীতিগ্রস্ত পার্টি, হ্যাঁ কি না? এরা বালি চুরি করে, এরা গরু চুরি করে, এরা রেশন চুরি করে, এরা বিদ্যা চুরি করে। এই তারা সিলেক্ট করেছে এই লোকটাকে, এই ভদ্রলোককে, তাহলে সে লোকটা সে দুর্নীতিগ্রস্ত হবে না কেন? তর্ক, তাই তো? তাহলে এবার আপনাদের ভাবতে হবে কি আমরা কাকে ভোট করব, দুর্নীতিগ্রস্ত একটা পার্টিকে আর যারা দুর্নীতি করে না তাকে। তারপরে দুটো পার্টির মধ্যে রয়ে গেল। আমি কাউকে আঙুল তুলে কাউকে আমি কোনো খারাপ কথা বলতে চাই না, কে দুর্নীতিগ্রস্ত তাও বলতে চাই না, আপনাদের বলতে চাই আপনারা বিচার করুন, ঠিক আছে? মনে থাকবে তো? তারপরে কেননা ভবিষ্যৎটা আপনাদের, আপনাদের হাতে রয়েছে ভবিষ্যৎ। আপনার নাতির জন্য আপনার ভবিষ্যৎ ভাবতে হবে, আপনার ভাই বোন, আপনার মেয়ে, তার ছেলে মেয়ে, তাদের ভবিষ্যতের কথা ভাবতে হবে। সেই ভবিষ্যতের কথা ভেবে বিজেপিতে নাম লেখান, বিজেপিকে ভোট করুন। আমরা আপনাকে, আপনাদের একটা ভালো বাংলা প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি। হয়ে গেছে সব বলা টলা, এবার আমাকে ডায়লগ বলতে হবে, আমি জানি। বুঝেছেন? তাহলে ডায়লগের নাম দিয়ে গেল পুরো হল একদম চিৎকার। ভাই আমি এখন আগের মতো ডায়লগ বলতে পারবো না, কারণ আমাকে আমার উপর কেস করে দিয়েছিল। ওই সাপের ডায়লগটা বলেছিলাম, বলে নাকি হিংসা ছড়াচ্ছে, কেস করে দেওয়ার উপরে। ভাবুন তো, একটা ফিল্মের ডায়লগ এরকম হয়? তাহলে তো কি না কাণ্ড হয়ে যেত সব ফিল্মে। মে এ সম্মা তোরা मैं गर्दन কাট दूंगा রে, ওখানে তারা গর্দন কেটেছে, এখানে একটা সাপের কথা বলছি, বলছে নাকি হিংসা হয়ে যাবে। যাই হোক, তবু আমি ডায়লগ বলবো, একটু ঘুরিয়ে বলবো। আমি বেলে বড়াও নই, জল ঢোড়াও নই, আমি জল ঢোড়াও নই, বেলে বোড়াও নই, আমি এমন এক সাপ ছোট ছোট ইঁদুর খুঁজে বেড়াই। মারবো এখানে, মনে আছে তো ওটা? এবার যা ওই ডায়লগটাকে কিভাবে বলছি, তাহলে চিমটি কাটবো এখানে, এই চিমটি কাটবো এখানে, আর লাল পিঁপড়ের মতো চলবে এখানে সেখানে সেখানে। নাম তুফান, বছরে এক আধবার আসি, এইবার প্রত্যেক বছর আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। দেখো, লাস্ট টাইম আমি এসেছিলাম আর কথা দিয়েছিলাম আমি আবার আসবো, আমি আমার কথা রেখেছি, দেখো আবার এসেছি। এই জন্যই বলছি, এখানে অনেক কিছু হয়েছে, সুকান্ত দা অনেক কিছু করে দিয়েছে, তোমাদের এখান থেকে দিল্লি পাঠিয়ে দিয়েছে। কারণ আমি জানি, আমি এখানে এর আগেও এসেছি, কিন্তু মালদাতে নেবে আমার গাড়ি করে এখানে আসতে হয়েছে। এখন সোজা এখান থেকে দিল্লি, সোজা এখান থেকে শিয়ালদা, সব করে দিয়েছে, কিন্তু একটা এখনো হয়নি। তো সুকান্ত দা, এই বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জ, এটা আপনি এসে কথা দিন, এটা আমার জন্য আপনি করে দেবেন। উনি হাত তুলে বলছেন, দাদা জিতে আসলে পরে প্রথম এটা করবো, তাই তো? এই বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জের লাইন, রেল লাইন বলছেন আমি জিতে বলে প্রথমে এই কাজটা করব। ধন্যবাদ আমাকে কথা দেওয়ার জন্য, আমার ভাই বোনদের কথা দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। আরেকবার বলে রাখি, আমি খবর দেখি না, খবর পড়ি না, আমি শুধু খবর তৈরি করি। আমাকে অনেক দূর যেতে হবে ভাই, 1.5 ঘন্টার এয়ারপোর্ট। আবার আসবো, কথা দিলাম, আবার বলবো।